Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে হাজির হয়ে গেলাম মজার একটি রেসিপি নিয়ে, একের ভিতরে দুই। আজকে আমি রান্না করব পদ্মা নদীর রিটা মাছ। আর রিটা মাছের সাথে আছে সিম আর আলু, তার সাথে আছে ডিম। অনেক সময় বাচ্চারা ঘরে মাছ খেতে চায় না, আবার অনেকেই মাছ পছন্দ করে না। তাই কিভাবে আমি একের ভিতরে দুই রান্না করে নিই সেই রেসিপিটি শেয়ার করব। একেবারে পদ্মা নদীর ফ্রেশ মাছ বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। আর সাথে আছে আমার আমেরিকান অর্গানিক ডিম। রান্না করব একেবারে দেশি সিম দিয়ে আর আলু। আর কিভাবে এই শর্টকাট রেসিপিটি করি সেটাই শেয়ার করব। এখানে আমি একটা প্যানে দিয়ে দিলাম অ্যাভোকাডো অয়েল, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম তেজপাতা আর একটা টমেটো কুচি। আমি লবণও দিয়ে দিয়েছি, আর ওই ভিডিওটা হয়তো আমার মিস হয়ে গেছে। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটা ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম একটু কালো জিরে। আমি সবসময় চেষ্টা করি কোনো না কোনোভাবে একটু কালো জিরাটা দেওয়ার, কারণ এটা মহা ওষুধ আমাদের জন্য। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ হচ্ছে কালো জিরে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এটার সাথে আবার আমি কাঁচামরিচও অ্যাড করে নিয়েছিলাম ব্লেন্ডারের সময়, এই জন্য একটু সবুজ সবুজ দেখাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আর ঝালটা আপনাদের পছন্দ মতন দিবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন খুব ভালোভাবে আমি মশলাটা আবার ভেজে নেব। এখন একটু গরম পানি অ্যাড করে দিলাম, যাতে আমি আরো ভালো করে মশলাটা ভুনিয়ে নিতে পারি। মশলাটা তেল উঠে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রিটা মাছ। মাছগুলো আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, দেখুন। আর এগুলো খেতে অনেক মজা হয়, এগুলো পদ্মা নদীর রিটা মাছ।
দেখুন, একেবারে ঢেকে আমি ভালো করে আবার ভুনিয়ে নিয়েছি। এদিকে আমি একটা ফ্রাই প্যানে ডিমগুলো ভেজে নিচ্ছি। আমি এই ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম অফ ক্যামেরায়, আর একটু হলুদ আর লবণ মেখে রেখেছিলাম। এখন একটু হালকা ভেজে নেব। আর সেই ফ্রাই প্যানে আবার একটু আলু আর সিমগুলো একটু লবণ দিয়ে আর একটু হলুদের গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি। এই তো একটু উল্টিয়ে পাল্টিয়ে হালকা করে ভেজে নিলাম। আর এদিকে মাছটা ভুনানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সিম আর আলু। এখন মাছের সাথে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে ভুনিয়ে নিতে হবে। একেবারে ইজি রেসিপি, বাট খেতে অসাধারণ মজা। আর দিয়ে দিচ্ছি আমার স্পেশাল শাক বাটা। আর শাক বাটা কি সেটা আমি আরও কয়েকবার আপনাদের বলেছি। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। আর অবশ্যই এই তরকারিটায় শাক বাটাটা দিতে হবে, তা না হলে তরকারির আসল যে মজা সেটা আসবে না। আর একটু ঝোলটা বেশি দিতে হবে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। এখন বুঝছেন কেন আমি একের ভিতরে দুই রান্না করলাম। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে, ফালি করে আর কি। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। আর এটা আপনারা এই জন্য রান্না করবেন, একেবারে সময় বেঁচে গেল, কিন্তু বাচ্চারা যদি মাছ খেতে না চায় কেউ ডিম খেতে পারবে, আর যে ডিম পছন্দ করে না সে মাছ খেতে পারবে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। এই তো হয়ে গেছে আমার মজার রিটা মাছের রেসিপি উইথ এগস কারি, একের ভিতরে দুই। দেখুন, আর রান্নাটা অসাধারণ হয়েছিল আলহামদুলিল্লাহ। আমার তো খুবই ভালো লেগেছে খেয়ে। ডিমও খেয়েছি, মাছও খেয়েছি, আমি তো বাবা দোনোটাই খেয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। আর কেমন হলো আমার এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যাদের ঘরে বাচ্চা আছে তাদের জন্য তো এটা খুবই খুবই জরুরি, একেবারে শর্টকাট রান্না করে ফেলবেন। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি।
এই তো তৈরি হয়ে গেছে আমার মজার রেসিপি। এটা দেখতে যত লোভনীয় ছিল, খেতেও অসাধারণ মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফিজ।